বিপক্ষে। আল্লাহর কোরআনে শুধু ধর্ম শিক্ষা দান করে, আধুনিক শিক্ষা দেয় না। বলে কি বলে না? কথা বলেন। একদল মানুষ বলে কোরআন শুধু মাদ্রাসার পাঠ্যসূচির বিষয়, মাদ্রাসা ছাড়া কোরআন পড়লে মানুষ আধুনিক হয় না। একদল মানুষের মেন্টালিটি এমন আছে না নাই? কোরআনের শিক্ষা আধুনিক শিক্ষার বিপক্ষে একদল মানুষ এই কথা বলে কি বলে না? এই সমস্ত মানুষ যারা বড় গলায় বলে কোরআনের শিক্ষা আধুনিক শিক্ষার বিপক্ষে, আমি তাদেরকে বলতে চাই, তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে কোরআন ছাড়া পৃথিবীর জমিনে অন্য একটা ধর্মগ্রন্থ বের করে দেখাও, যে গ্রন্থের সূচনা হয়েছিল ইকরা শব্দের মাধ্যমে, বড় শব্দের মাধ্যমে। দেখাতে পারবেন আপনার জীবন চলে যাবে, এমন করে কোন ধর্মগ্রন্থ বিশ্বের জমিনে আপনি বের করে দেখাতে পারবেন না। বন্ধুগণ, আফসোস আফসোস মুসলমান, যে জাতির সংবিধান যে জাতিকে পড়ার ব্যাপারে আহ্বান করেছে, সে জাতি আজকে নৈতিক পড়া থেকে, আদর্শগত পড়া থেকে অনেক দূরে। বলবেন হুজুর আমরা তো পড়তেছি, আমরা বিএ পাস করতেছি, এমএ পাস করতেছি, ডাক্তার হচ্ছি, ইঞ্জিনিয়ার হচ্ছি, ব্যারিস্টার হচ্ছি, উকিল হচ্ছি, মৌলানা হচ্ছি, কারি হচ্ছি, আমরা পড়তেছি। কথা কোন না কেন, ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, এই যে পড়া, এর অধিকাংশ পড়া হচ্ছে নিজের জন্য। কার জন্য? জোরে বলেন, কার জন্য? নিজের জন্য। হে আমার রৌয়ারপাড় অঞ্চলের মানুষ, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে গোটা আসাম থেকে শুরু করে গোটা বাংলা ভাষাভাষী মানুষকে একটা জিনিস আমি জানিয়ে দিতে চাই, একমাত্র দুনিয়ার জমিনে মুসলমানদের ধর্মগ্রন্থ আল কোরআন, যে কোরআনটা ধর্মগ্রন্থ হিসাবে ইকরা শব্দের মাধ্যমে আহ্বান করে আপনাকে পড়াশোনা করার জন্য, পড়ার জন্য, ডাক্তার হওয়ার জন্য আপনাকে আহ্বান করে, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য পড়ো শব্দের মাধ্যমে আপনাকে আহ্বান করে, ব্যারিস্টার হওয়ার জন্য, উকিল হওয়ার জন্য, সাহিত্যিক হওয়ার জন্য, ঐতিহাসিক হওয়ার জন্য কোরআন আপনাকে পড়ো শব্দের মাধ্যমে আহ্বান করে আপনি মৌলানা হন, কারি হন, হাফিজ হন। একমাত্র ধর্মগ্রন্থের মধ্যে আল কোরআন, যেটা ডাইরেক্ট আপনাকে আহ্বান করেছে ইকরা শব্দের মাধ্যমে। বলে সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, কোরআন আপনি পড়তেছি সব আমরা, মৌলানা হচ্ছি, ইঞ্জিনিয়ার হচ্ছি, ডাক্তার হচ্ছি, ব্যারিস্টার হচ্ছি, উকিল হচ্ছি, সব হচ্ছি আমরা আমাদের জন্য, নিজের জন্য, আল্লাহর জন্য নয়। আল্লাহ এখানে শর্ত লাগিয়ে দিচ্ছে, ইকরা পড়ো, ইকরা পড়ো, বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তুমি তার নামে পড়ো। বলো সুবহানাল্লাহ। আল্লাহ কেন শর্ত লাগিয়ে দিচ্ছেন, পড়ো তোমার আল্লাহর নামে, স্রষ্টার নামে, যিনি তোমাকে, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তুমি তার নামে পড়ো। বন্ধুগণ আমার, আজকে আমরা পড়তেছি শুধু আমাদের জন্য, আল্লাহর জন্য নয়। বলবেন হুজুর আমি ডাক্তার হচ্ছি, মুসলমান মানুষ, আমি আল্লাহর জন্য কেমন করে পড়বো? আল্লাহর জন্য ডাক্তার পড়তে পারে বন্ধুগণ, কেমন করে? আল্লাহর জন্য তুমি পড়বে, ডাক্তার হবে, ডাক্তার মানুষের শরীর নিয়ে তুমি রিসার্চ করো, আমাদের মাথার ভিতরে মগজ আছে না নাই? ব্রেন আছে না নাই? এই ব্রেনগুলা কে তৈরি করলো? ওগুলার ফাংশন কেমন করে চলে? এই যে মোবাইলগুলো লাগানো আছে, প্রত্যেকটার ভিতরে মেমোরি আছে না নাই? মেমোরি আছে না নাই? বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের একটা মেমোরি দিয়েছেন মাথার ভিতরে, ব্রেন। এই ব্রেনগুলা কেমন করে সব কিছুকে ট্র্যাক করে, ক্যাচ করে, আবার তাকে আপনার সার্কুলেট করে, সঞ্চালন করে। মানুষের ভিতরে লাংস আছে না নাই? ফুসফুস আছে না নাই? ফুসফুস কেমন করে প্রসারিত হয়? এই যে শরীরের কিডনি রয়েছে, ওগুলা কেমন করে চলে? রক্ত প্রবাহ কেমন করে শরীরের ভিতরে হয়? প্রাণীকুলের অস্তিত্ব নিয়ে তখন তুমি রিসার্চ করবে, আল্লাহর অস্তিত্ব নিয়ে, প্রাণীকুলের অস্তিত্ব নিয়ে ডাক্তার হওয়ার পরে তখন তুমি মানুষের শরীরের ভিতরে, প্রাণীকুলের শরীরের ভিতরে অবশ্যই তোমার আল্লাহকে তুমি খুঁজে পাবে। বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। ডাক্তার হয়ে যদি কি করত, প্রাণীকুলের অস্তিত্ব নিয়ে রিসার্চ করতো, বলুন তো কি ভাই, আমি যদি এই রঘুয়ার অঞ্চলের সমস্ত অংশের মানুষকে বলি কিছু ব্রেন বানিয়ে দাও, পারবে? পারবে? একটা কিডনি বানিয়ে দিন, পারবে? ভারতবর্ষের ক্ষমতার আমাদের লাস্ট নেতা, ওনাকে যদি বলা হয়, তোমার যদি ক্ষমতা থাকে তাহলে একটা কিডনি বানিয়ে দাও, পারবে? সৌদি আরবের বাদশাকে যদি বলে একটা কিডনি বানিয়ে দাও, লাংস বানিয়ে দাও, পারবে? এই পৃথিবীর কোন ক্ষমতাধর কোন মানুষের পক্ষে সম্ভবপর নয় হিউম্যান বডি, প্রাণীকুলের বডির কোন একটা পার্টস বানিয়ে দেখানো, পারবেই না, পারবেন না। কথা বল না কেন, ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, সেই প্রাণীকুলের অস্তিত্ব নিয়ে রিসার্চ করে, হিউম্যান বডি নিয়ে রিসার্চ করে ডাক্তার মানুষ যখন দেখবে নিশ্চয়ই এটা মানুষের পক্ষে বানানো সম্ভবপর নয়, নিশ্চয়ই ওইটা বানানোর পিছনে একজনের হাত আছে এবং তিনি একমাত্র আমাদের আল্লাহ। বলে সুবহানাল্লাহ। আজকের যুগে ডাক্তার শুধু পড়তেছে আমাদের জন্য, আমাদের জন্য, আল্লাহর জন্য নয়। ইঞ্জিনিয়ার হচ্ছে, তুমি পড়াশোনা করতেছো, হুজুর আমি ইঞ্জিনিয়ার হচ্ছি তো নিজের জন্য, আল্লাহর জন্য নয়। বন্ধুগণ আমার, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে আল্লাহ সৃষ্টি সম্পর্কে যদি রিসার্চ করতো, গবেষণা করতো, একটা একটা উদাহরণ না দিলে কথাগুলো বুঝবেন না, ওই কারণে আমি উদাহরণ টানতেছি। ইঞ্জিনিয়ার আজকে ইঞ্জিনিয়ারিং করে, রাস্তা বানায়, এই বানায়, সেই বানায়, কত কিছু করে, কি করে না, বিল্ডিং বানায়, কত কিছু করে। বন্ধুগণ আমার, সবকিছু নিজের জন্য, আল্লাহর জন্য নয়। আল্লাহর জন্য কেমন করে করবেন? ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে যদি আল্লাহর অস্তিত্ব সম্পর্কে, আল্লাহর সৃষ্টি সম্পর্কে রিসার্চ করতো, গবেষণা করতো, তার ইঞ্জিনিয়ারিং ব্রেইন দিয়ে মুসলমান তাকায় দেখেন, এই যে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, কত সুন্দর প্যান্ডেল, মাথার উপরে সামান্য একটা কাপড় লাগানোর জন্য কতগুলা খুঁটির প্রয়োজন হয়েছে কি হয় নাই? জোরে বলেন, হয় কি হয় নাই? কতটা খুঁটির প্রয়োজন হয়েছে? এই প্যান্ডেলটা বানাতে যদি এতগুলি খুঁটির প্রয়োজন হয়, মহান রব্বুল আলামিন আরশের থেকে আসমান সৃষ্টি করলেন, মানুষের জন্য আসমান বানালেন। ওই আসমানটা বানালেন, খুঁটি কোনো আছে নাকি? খুঁটি আছে নাকি? বিনা খুঁটিতে দুনিয়ার সমস্ত ইঞ্জিনিয়ারকে তাক লাগায় দিয়েছেন। ও দুনিয়ার ইঞ্জিনিয়াররা দেখো, তোমরা সাধারণ একটা ছাদ বানানোর জন্য কতগুলা খুঁটি দিতে হয়, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করলাম বিনা ছাদ খুঁটিতে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর সৃষ্টি সম্পর্কে ইঞ্জিনিয়ার তুমি রিসার্চ করো, গবেষণা করো। যারা হজে গেছেন দেখছেন সৌদি আরবে আছে জলের কাজ হচ্ছে নিচের দিকে যাওয়া, বাড়ি জিনিস নিচের দিকে যাওয়া, কিন্তু সে জায়গায় এক জায়গায় আছে আপনি জল পেলেন, গাড়ি রাখেন, নিউট্রাল করেন, ভার জিনিস রাখেন, ওগুলো ঘুরে উপর দিকে উঠে যায়। আছে না নাই? আছে না নাই সৌদি আরবের একটা জায়গায়? এই যে মাধ্যাকর্ষণ শক্তি, আল্লাহর সৃষ্টি, এই অপরূপ নিদর্শন সে জায়গার মধ্যে রয়েছে। ওইটা নিয়ে তুমি ইঞ্জিনিয়ার গবেষণা করো না কেন যে সমস্ত কিছু কাজ করে নিচের দিকে যাওয়া, ওটা উপর দিকে যায় কেন? এটা আল্লাহর মহিমা। চতুর্দিকে এমনিতেই রয়েছে, পাথর শূন্য দাঁড়িয়ে আছে। আছে না নাই? আছে না নাই? আল্লাহর অস্তিত্ব নিয়ে, আল্লাহর সৃষ্টি নিয়ে তুমি রিসার্চ করে করে ইঞ্জিনিয়ার, তুমি আল্লাহর এই সৃষ্টিতে সৃষ্টি করেছেন, তিনি একজন আছে, ওইটা নিয়ে যখন গবেষণা করবে তখন অবশ্যই তুমি তোমার আল্লাহকে খুঁজে পাবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু বন্ধুগণ আমার, আজকের যুগের মানুষ আমরা ওইগুলা করি না, সব কিছু নিজের জন্য। আমি আমার কথা বলতেছি, আমি আমার জন্য পড়াশোনা করেছি, একটা বার হলো 100%-এর মধ্যে 5% হোক আমার ইরাদা ছিল যদি টাইটেল পাস করে হয়তো একটা চাকরি পাবো। আমার নিয়তের মধ্যে গন্ডগোল আছে না নাই? এমন গন্ডগোল নিয়ে আপনি যদি পড়ি, যখন আমরা টাইটেল পাস করেছি, আমি সবার কথা বলছি না, আমি আমাকে নিয়ে সমালোচনা করতেছি। উদ্দেশ্য ছিল যদি একটা চাকরি পাই, বিএ পাস করবো, যদি একটা চাকরি পাই, এটা আমার উদ্দেশ্য। বন্ধুগণ আমার, এমন যদি নিয়ত থাকে তাহলে উদ্দেশ্যের মধ্যে গন্ডগোল আছে না নাই? দুর্বল আছে না নাই? আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তুমি তার নামে পড়ো। আজকে এমন নিয়ত করে যদি আমি পড়াশোনা করি, তা আমার নিয়তের মধ্যে গন্ডগোল আছে না নাই? আছে না নাই? এই কারণে বন্ধু, আজকের এই শিক্ষা ব্যবস্থার মধ্যে অনেকাংশের মধ্যে নিয়তের মধ্যে গন্ডগোল রয়েছে, ওগুলাকে ঠিক করতে হবে। এই যে শিক্ষা ব্যবস্থা, আজকের এই শিক্ষা ব্যবস্থা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে দ্বীনি শিক্ষা, আর একটা হচ্ছে দুনিয়াবি শিক্ষা। দ্বীনি শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষার মূল শিক্ষা হচ্ছে পারিবারিক শিক্ষা। কোন শিক্ষা? পারিবারিক শিক্ষা। হে আমার বন্ধুগণ, ওই সব বিষয় নিয়ে আমি আলোচনা করে পারিবারিক শিক্ষার ব্যাপারে আলোচনা করে সময় নষ্ট করবো না। একটি মাত্র কথা বলি পারিবারিক শিক্ষার ব্যাপারে। আজকের দুনিয়াতে আমরা মুসলমান মানুষ, আমাদের পরিবারগুলো দুনিয়ার আধুনিক শিক্ষাকে গ্রহণ করে, আমাদের পরিবারগুলো দ্বীনি শিক্ষার ব্যাপারে দূষিত হয়ে গেছে। কি হয়ে গেছে? দূষিত হয়ে গেছে। দুই একটা উদাহরণ টানবো, একটা উদাহরণ দেখাই দিই বাবা। আগে আগে মা বাপ ঘুম থেকে উঠতেন, ঘুম থেকে উঠে দোয়া করতেন, এরপরে বাচ্চা সন্তানদের সামনে নামাজ পড়তেন, জিকির আজকার করতেন, তাসবিহ তাহলিল করতেন। আর বর্তমান যুগের মা বাপ পরিবার ঘুম থেকে উঠে কি করে? মোবাইলটা হাতে নেয়, ফেসবুক থেকে, ইউটিউব থেকে বাচ্চা যন্ত্রণা করতেছে, কাঁদতেছে। আগে আগে মা বাপ জিকির আজকার করতো, বাচ্চাকে কোলে নিয়ে হাসবি রাব্বি জাল্লিল্লাহ বলে বলে কাঁদা কাঁদা থামাতো, বাচ্চার যন্ত্রণা লাঘব করতো। আর বর্তমান যুগের মা বাপ বাচ্চার সামনে মোবাইলের ভিডিওটা বের করে দিয়ে কান্দা থামায়। কথা বলেন না, ঠিক না বেঠিক? এই যে পরিবারগুলা দ্বীনি শিক্ষা আমাদের পরিবার থেকে দূরে চলে গেছে। বন্ধুগণ আমার, সেই যে আধুনিক সিস্টেম, এই সিস্টেম আর দ্বীনি পরিবেশটা যদি আলোচনা করি তাহলে আমি আরেকটা বিষয় আলোচনা করতে পারবো না। আমি আগেই বলেছি টাইম দেখে দেখে আলোচনা করতে হবে, যেহেতু কোরআনের মঞ্চ। বন্ধুগণ আমার, এই যে কোরআন একটা গুরুত্বপূর্ণ কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, যে কোরআনটা হচ্ছে চতুর্দিক থেকে কমপ্লিট একটা কিতাব, বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহর কোরআনের শিক্ষা এখানে দেওয়া হয়, আর কোরআনের তিলাওয়াত এখানে হবে, তেলাওয়াত হবে। এই যে মাগরিবের নামাজের পরে আল্লাহর একজন বান্দা এখানে কারি তেলাওয়াত করেছেন, বিশ্বাস করবেন ভাই, অনেক তেলাওয়াত শুনে এত ভালো লেগেছে এই ছোট্ট ভাইটার তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত, কথা বল দেখেন ঠিক না বেঠিক? মন ভরে গেছে কি কেন না ভরে যায় নাই? মন ভরে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই অনুষ্ঠান তেলাওয়াত মাহফিল থেকে দোয়া করতেছে, আল্লাহ তোমার কাছে আমাদের প্রতি জনের ঘরে ঘরে এমন তেলাওয়াত করনে ওয়ালা সন্তানের তুমি জন্ম দাও, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। বন্ধুগণ আমার, সেই অনুষ্ঠান তেলাওয়াত মাহফিলের মধ্যে এত সুন্দর করে আল্লাহর বান্দা তিলাওয়াত করলেন, মহব্বত আমাদের অন্তরের মধ্যে বেড়ে গেছে তিলাওয়াতের প্রতি। Waz যতই হোক না কেন, কিন্তু আল্লাহর কালামের তিলাওয়াত মনোমুগ্ধকর তিলাওয়াত শুনলে মানুষের জোশ, মানুষের হুঁশ থামানোই যায় না। কথা কোন না কেন, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, আল্লাহর কোরআন তেমন একটা গ্রন্থ, যেই গ্রন্থটা হচ্ছে চতুর্দিক থেকে কমপ্লিট গ্রন্থ। বলবেন হুজুর, চতুর্দিক থেকে কমপ্লিট গ্রন্থ কেন? এই দুনিয়াতে বিজ্ঞানীরা কোটি কোটি বই লিখেছেন, বিজ্ঞানীরা হাজার হাজার বই লিখেছেন, অনেক ধর্মগ্রন্থ রয়েছে, কিন্তু কোন ধর্মগ্রন্থ চতুর্দিক থেকে কমপ্লিট নয়, কোন বিজ্ঞানের বই চতুর্দিক থেকে কমপ্লিট নয় রে বন্ধু। একমাত্র আল্লাহর কোরআন হচ্ছে চতুর্দিক থেকে কমপ্লিট একটা কিতাবের নাম। বলে সুবহানাল্লাহ। আর আসতে বলে সুবহানাল্লাহ। একমাত্র কোরআন, যে কোরআন হচ্ছে চতুর্দিক থেকে কমপ্লিট। বলবেন হুজুর, কোরআন চতুর্দিক থেকে কমপ্লিট কেমন করে? আল্লাহ কোরআনের মধ্যে আপনি যা খুঁজবেন তা আছে না নাই? যারা বলে কোরআন আধুনিকতার বিপক্ষে, তাদেরকে বলি আপনারা জানলে খুশি হবেন, আজকে মাথার উপর তাকালে ফাইটার জেট যুদ্ধ জাহাজ দেখতে পাওয়া যায়, জলের নিচে আপনার কি দেখা যায়? জলজাহাজ দেখা যায়, আছে নেই। বন্ধুগণ, ওই সমস্ত ফাইটার যে যুদ্ধ জাহাজ কোথা থেকে আবিষ্কার হয়েছে? শুধুমাত্র আপনার আমার আল কোরআন থেকে ওইগুলো পৃথিবীর বিজ্ঞানীরা গবেষণা করতে করতে আবিষ্কার করেছেন। বলেন সুবহানাল্লাহ।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
জোরে বলুন সুবহানাল্লাহ। আব্রাহাম বাদশা হস্তিদ্বয় নিয়ে আল্লাহর ঘরকে ধ্বংস করতে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি পাঠাইয়া কেমন করে আব্রাহাম বাদশাকে ধ্বংস করেছেন। ওইটার উপরে আবাবিল পাখিগুলা পাথর কুটে নিয়ে এসেছিল, পাথরগুলো নিক্ষেপ করলো হস্তিদ্বয়ের উপর, অ্যাটম বোমার কাজ করেছিল। ওইটার উপর গবেষণা করে করে দুইটার ফাইটার জেট যুদ্ধ জাহাজ আবিষ্কার হয়েছে। বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফকে বিজ্ঞানময় কিতাব নয়, আল্লাহ চ্যালেঞ্জ করে সমস্ত বিশ্বের বিজ্ঞানীদেরকে বলতেন, কোন বিশ্বের বিজ্ঞানীরা একমাত্র আমার কোরআন হচ্ছে হিকমতপূর্ণ বিজ্ঞানময় একটা কিতাব।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, আকাশ যিনি সৃষ্টি করেছেন, চ্যালেঞ্জ করে বলছেন এই কোরআনটাই একমাত্র বিজ্ঞানময় একটা কিতাব। বলেন জোরে সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহর কোরআনকে আমি চতুর্দিক থেকে কমপ্লিট গ্রন্থ বললাম কেন? যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনি আল্লাহর কোরআনকে করেন, কোরআন সঙ্গে সঙ্গে আপনাকে সেই ধরনের উত্তর দান করবে, সেই প্রশ্নের উত্তর দান করবে। যেমন করে বন্ধু, যদি আপনি দুনিয়ার একটা বইকে জিজ্ঞাসা করেন, ও বই, এই দুনিয়াতে আসলে তুমি কোথায় ছিলাম, দুনিয়ার সমস্ত অংশের বই ফেল করবে, কোনো উত্তর দিতে পারবে না। কিন্তু আল্লাহর কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন, এই দুনিয়াতে আসার আগে তুমি কোথায় ছিলা? আপনার আমার কোরআন সঙ্গে সঙ্গে সুন্দর করে উত্তর দিয়ে দেন,
বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিন মাহফুজ।
জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে সেই কোরআন যেটা সুরক্ষিত ছিল লৌহে মাহফুজের মধ্যে। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ কোরআন যেমন করে উত্তর দেয় আমি কোথায় ছিলাম, যদি অন্য কোনো গ্রন্থকে যদি প্রশ্ন করেন, দুনিয়ার বই বলো তো দেখি, ও গ্রন্থ বলো তো দেখি, এই দুনিয়াতে কখন তুমি এসেছিলে, কখন তোমার নাজিল হয়েছে? দুনিয়ার সমস্ত অংশের বলতে বই ফেল করবে, উত্তর দিতে পারবে না ভালো করে। কিন্তু আল্লাহর কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন বলো তো দেখি, এই দুনিয়াতে কখন তুমি নাজিল হয়েছিলে? কোরআন সঙ্গে সঙ্গে তার বৈজ্ঞানিক উত্তর দিয়ে দেয়,
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
কোরআন বলে আমি অবশ্যই বরকতময় মুবারক রাত্রিতে শবে কদর রাত্রিতে আমি নাযিল হয়েছি। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এদিক দিয়ে আল্লাহর কোরআন কমপ্লিট বন্ধু। এই দুনিয়াতে যে কোনো ধরনের বই খোলেন, বই খোলার পরে ওই বইকে যদি প্রশ্ন করেন, ও বই তুমি কি কারণে এই দুনিয়াতে তুমি এসেছো? দুনিয়ার সমস্ত অংশের বই ফেল করবে, ভালো করে উত্তর দিতে পারবে না। কি কারণে তার দুনিয়াতে আসা কোন উত্তর তার মধ্যে পাওয়া যায় না। কিন্তু আল্লাহর কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন কোন কারণে তুমি এই দুনিয়াতে এসেছো? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আমি মুত্তাকিনদেরকে রাস্তা দেখানোর জন্য, মানুষদেরকে রাস্তা সহ রাস্তা জান্নাতের রাস্তা দেখানোর জন্য এসেছি। বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ মুসলমান, এই দুনিয়াতে আল্লাহর কোরআন চতুর্দিক থেকে কমপ্লিট। অন্য কোনো গ্রন্থকে, অন্য কোনো বইকে যদি প্রশ্ন করেন, ও বই আমি শফিকুর রহমান এই দুনিয়াতে আসার আগে আমি কোথায় ছিলাম? দুনিয়ার অন্য গ্রন্থ ভালোভাবে উত্তর দিতে পারবে না। যা কিছু বলবে আপনার আমার কোরআনকে নকল করে বলবে, ভালোভাবে উত্তর দিতে পারবে না। কিন্তু কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন বলো তো দেখি শফিকুর রহমান এই দুনিয়াতে আসার আগে কোথায় ছিলে? কোরআন সঙ্গে সঙ্গে সুন্দর করে উত্তর দিয়ে দেয়,
ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা।
ও শফিকুর রহমান, এই দুনিয়াতে আসার আগে তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, ওয়া হামলুহু, মায়ের গর্ভে তোমার স্থান ছিল কত সুন্দর করে করে কোরআন আপনাকে সমস্ত ধরনের উত্তর বলে দেয়। বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ আলাম সালমান, আল্লাহর কোরআন এমন একটা গ্রন্থ যেটা চতুর্দিক থেকে কমপ্লিট গ্রন্থ। বন্ধুগণ আমার, আমরা বাংলা বই পড়েছি, ইংলিশ বই পড়েছি, সাহিত্যের বই পড়েছি, ব্যাকরণের বই পড়েছি, কত বই পড়লাম, সমস্ত বইয়ের প্রথমে লেখা থাকে। আমার এই বইয়ের মধ্যে ভুল থাকতেই পারে, যদি আপনাদের দৃষ্টিগোচর হয় আমি লেখককে জানালে পরবর্তী সংস্করণে ওইগুলোকে সংশোধন করবো, আছে না নেই? সমস্ত বইয়ের ওই কথাগুলো লেখা থাকে। কিন্তু একমাত্র একটাই কিতাব রয়েছে বিশ্বের জমিনে, যে কিতাবটা বিশ্বের সমস্ত বিজ্ঞানীদেরকে, বিশ্বের সমস্ত ধার্মিকদেরকে চ্যালেঞ্জ করে বলতেছ, বিশ্বের ধার্মিকরা ও বিশ্বের বিজ্ঞানীরা, আমার এই বইয়ের মধ্যে কোনো ভুল নাই।
যালিকাল কিতাবু লা রাইবা ফি,
আমার এই বইয়ের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। বলে সুবহানাল্লাহ, কোনো ভুল নাই। ড্যানিয়েল লেডুকা নামে একজন ইউরোপিয়ান সাহিত্যিক আল্লাহর কোরআনের মধ্যে ভুল ধরতে চেষ্টা করলো। বন্ধুগণ, সেই ড্যানিয়েল লেডুকা ইসলাম বিদ্বেষী ছিল, মুসলমানদের নাম শোনা মাত্র গায়ে জ্বলে পড়া শুরু হয়ে যেত। সেই ড্যানিয়েল লেডুকা যখন আল্লাহর কোরআনের মধ্যে ভুল ধরতে তাই চেষ্টা করলো, যখন আল্লাহর কোরআন নিয়ে যখন গবেষণা করলো আর পড়লো, আর পড়ার সঙ্গে সঙ্গে তার দৃষ্টিগোচর হলো,
যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
সঙ্গে সঙ্গে ড্যানিয়েল লেডুকা বুঝে ফেললো এখানে ভুল ধরা আমি ড্যানিয়েল লেডুকার পক্ষে সম্ভবপর নয়। সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বলে সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ মুসলমানেরা, সেই আল্লাহর কোরআন এমন একটা গ্রন্থ, এই বিশ্বের জমিনে যত বিজ্ঞানী, যত বড় বড় শিক্ষক মানুষ যত বই লিখেন, সমস্ত বইয়ের প্রথমে যিনি লেখক ইনার দুর্বলতা প্রকাশ পায়, আমার এই বইয়ের মধ্যে ভুল তো থাকতে পারে, ওই কথার মধ্যে লেখকের দুর্বলতা আছে না নাই? আছে নাই? সমস্ত বইয়ের শুরুয়াত হয় লেখকের দুর্বলতা দিয়ে, কিন্তু একমাত্র আল কোরআন যেটা শুরুয়াত হয় লেখকের প্রশংসা দিয়ে। বলে সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখানে প্রশংসা কার? জোরে বলেন কার প্রশংসা? যিনি লেখনেওয়ালা তার প্রশংসা আছে না নাই? যেই বইয়ের শুরুয়াত হয় লেখকের প্রশংসা দিয়া। বন্ধুগণ আমার, আল্লাহর কোরআন এমন একটা গ্রন্থ রয়েছে যেই গ্রন্থটা চতুর্দিক থেকে কমপ্লিট। আজকে যদি আপনি দেখান অন্য গ্রন্থের মধ্যে অন্য অন্য বিভিন্ন সহিফা রয়েছে, অন্যান্য ধর্মগ্রন্থ রয়েছে, বিজ্ঞানী বই রয়েছে, সমস্ত বইয়ের মধ্যে কোন গোষ্ঠীর কথা পাওয়া যায়, কোন বংশের কথা পাওয়া যায়, এক কথার কথা পাওয়া যায়, কোন জ্যোতিষীদের কথা আংশিক পাওয়া যায়, আংশিক কথা পাওয়া যায়, জীবনের ভালো ভালো কথাগুলো পাওয়া যায়। কিন্তু আল্লাহর কোরআন হচ্ছে এমন একটা গ্রন্থের মুসলমান, যে গ্রন্থটার মধ্যে আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, শুধু আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত নয়, এই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, এই পৃথিবীর আগ থেকে শুরু করে পৃথিবীর শেষ পর্যন্ত, আপনার আমার জীবনের শেষ পর্যন্ত, কবর পর্যন্ত, হাসর পর্যন্ত, জান্নাত পর্যন্ত,
জাহান্নাম পর্যন্ত আলোকপাত করে দিয়েছেন যে গ্রন্থটার মধ্যে রব্বুল আলামিন, সেই গ্রন্থটার নাম হচ্ছে আল কোরআন। বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ মুসলমান, এই দিক দিয়ে আল্লাহর কোরআন কমপ্লিট। এমনই করে আল্লাহর কোরআনের মধ্যে যে চতুর্দিকতা, চতুর্দিকে কমপ্লিটের যে নিয়ম রয়েছে, অন্য কোনো গ্রন্থের মধ্যে পাবে? কথা বলেন, পাবে? কোন গ্রন্থের মধ্যে এমন করে পাবেন না। আমার আল্লাহ মুসলমান, শুধু তাই নয়, আল্লাহর কোরআন এমন একটা বৈজ্ঞানিক গ্রন্থ, যেই গ্রন্থটা যদি আপনি খুলেন, এই গ্রন্থটার মধ্যে পুরুষ শব্দ রয়েছে, পুরুষ ইনসান
শব্দটা এসেছে 28 বার, নারী শব্দ এসেছে 28 বার। অন্য কোনো বই খোঁজেন, এখন বৈজ্ঞানিক সিস্টেম গুলা অন্য কোনো বইয়ের মধ্যে পাবেন না।